ডেডলাইনের আগে SIR শুনানি শেষ, একদিন আগেই রাজ্যে শেষ SIR শুনানি। CEO দপ্তরের রিপোর্ট জেলা শাসকদের। ইতিমধ্যেই এক কোটি তেইশ লক্ষ ভোটারের নথি যাচাই, প্রায় তিন লক্ষ ছাপান্ন হাজার নথি যাচাই। একদিন আগেই রাজ্যে শেষ SIR শুনানি। সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ,
হ্যাঁ দেখো, ডেডলাইনের আগেই রাজ্যে SIR এর শুনানি প্রক্রিয়া শেষ করা হলো। ইতিমধ্যেই রাজ্যের সব জেলা জেলা শাসকের থেকে রিপোর্ট মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে এসেছে। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তরফে বিভিন্ন জেলা জেলা শাসকদের থেকে জানতে চাওয়া হয়েছিল এবং ইতিমধ্যেই সেই রিপোর্ট এসে পৌঁছেছে, যেখানে দেখা যাচ্ছে গতকালই আগামীকালই শুনানি শেষ সময়সীমা ছিল, কিন্তু তার আগেই আজকের মধ্যেই সব শুনানি শেষ হয়ে গেল। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, দেখা যাচ্ছে এখনো পর্যন্ত এক কোটি তেইশ লক্ষ ভোটারের নথি যাচাই হয়ে গেছে। অর্থাৎ যাদেরকে শুনানির নোটিশ দেওয়া হয়েছিল, যারা শুনানিতে এসেছিলেন, তার মধ্যে দেখা যাচ্ছে এক কোটি তেইশ লক্ষ ভোটারের নথি যাচাই হয়ে গেছে এবং নোটিশ জেনারেট করা হয়েছিল এক কোটি একান্ন লক্ষ বিরানব্বই হাজার সাতশো পঁয়ত্রিশ।
হুম, ওকে, আচ্ছা।
সব মিলে ডেডলাইনের আগেই শুনানি শেষ হলো, তেমনটাই জানাচ্ছে নির্বাচন।